নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। আর এভাবেই বিগত দিনের ন্যায় আগামী দিনও আমার পাশে থাকবেন সব সময়, এই আশাই রাখছি। আজ আবারও চলে এলাম আমাদের প্রিয় মননের শিল্পী জুবিন গার্গ দাদাকে নিয়ে। হ্যাঁ, সত্যি জুবিন যুগের সূচনা। হ্যাঁ, একটি নতুন যুগের সূচনা হয়েছে, জুবিনের যুগ। জুবিনদার দর্শনে, জুবিনদার আদর্শে সিক্ত এই যুগ। হয়তো বহুদূর ভবিষ্যৎ পর্যন্ত এই যুগই আমাদের আকাশ বাতাসকে সিক্ত করে রাখবে। যেমন প্রায় 600 বছর ধরে মহাপুরুষ দুইজনের আদর্শ ও দর্শনে সমগ্র অসম আচ্ছন্ন হয়ে আছে। জীবিত জুবিনের চেয়ে মৃত জুবিন যেন আরও শক্তিশালী। আসলে জুবিনদা 52 বছর জীবিত ছিলেন। এই পুরো সময়টায় তার গানকে ভালোবাসার অসংখ্য শ্রোতা ছিল, ছিলেন অগণিত ভক্ত। কিন্তু গান ছাড়া জুবিনদার ব্যক্তিত্ব, তার আদর্শ, এসব যেন ইচ্ছে করেই মানুষের চোখের আড়ালে রাখা হয়েছিল। ইতিবাচক দিকগুলো না দেখিয়ে নেতিবাচক দিকগুলোই বেশি করে ছড়ানো হয়েছিল। ফলে জীবিত অবস্থায় যে বিশাল সম্মান তিনি পাওয়ার যোগ্য ছিলেন, তা যেন কিছুটা অপূর্ণ থেকেই গেল। তাই হয়তো যে যুগের শুরু তার জীবন দশাতেই হওয়ার কথা ছিল, সেটি তার মৃত্যুর পরই শুরু হতে বাধ্য হলো। মৃত্যু কিন্তু জুবিনদাকে আরও মহিমান্বিত করে তুলল। ষড়যন্ত্রের কুয়াশা ভেদ করে এক মহান মানুষের আদর্শ সূর্যের মতো প্রকাশ পেল। লুকিয়ে রাখা মুক্তোর ঝিকিমিকি প্রথমবারের মতো সবার চোখে ধরা দিল। সবাই টের পেল আমরা কি হারিয়ে ফেলেছি। এরপর যা ঘটল তা তো ইতিহাস। আজ আর কোনো ষড়যন্ত্রই জুবিনদাকে অসমবাসীর হৃদয় থেকে মুছে দিতে পারবে না। জাতি যতদিন থাকবে ততদিন তার আদর্শ ও তার গান থাকবে মানুষের বুকের ভেতর। আমরা পুরনো প্রজন্ম শুধু জুবিনদার গান শুনেছি, কিন্তু আজকের নতুন প্রজন্ম গান ছাড়াও তার আদর্শ ও দর্শনের স্বাদ পেয়েছে। আর সেটাই ভবিষ্যতে জুবিনদাকে বাঁচিয়ে রাখবে। কথা বলতে শেখেনি এমন ছোট্ট শিশুও আজ চিৎকার করে গাইছে জুবিনদার গান। জুবিনদার নাহর আজ যেন পরিণত হয়েছে কল্পবৃক্ষে। তার আদর্শ আজ হৃদয়ের কোণে কোণে বিরাজমান। তাই বলছি, একটি নতুন যুগের সূচনা হয়েছে। এই যুগ জুবিনের যুগ, এই যুগ নাহরের যুগ, এই যুগ আমাদের প্রাণের শিল্পীকে চিরজীবিত রাখার যুগ।
হ্যাঁ, এমনই হৃদয় ছুঁয়ে যাওয়া এক শিক্ষিকার কলমে কিছু কথা আজ আপনাদের কাছে শেয়ার করছি। জুবিনের প্রভাব যে কতটাই পড়েছে তারই কিছু দৃষ্টান্ত। জুবিন গার্গের মৃত্যু যে শুধুই বড়দের মন মগজকে নাড়া দিয়েছে তা নয়, আমরা বিদ্যালয়ে লক্ষ্য করেছি অজান্তেই তার মৃত্যু ছোট ছোট শিশুদের মনেও গভীর প্রভাব ফেলেছে। এমনকি যে বাচ্চাটি ঠিকমতো দু তিনটি বাক্য গুছিয়ে বলতে পারে না, সেই বাচ্চাটিও মায়াবিনী গানটি পুরোটা নিখুঁত সুরে গেয়ে ফেলতে পারে। ১৬ই সেপ্টেম্বর থেকে আমাদের সংসদের অন্তর্গত বিদ্যালয়গুলোর ৬ মাসিক পরীক্ষা শুরু হয়েছিল। মৃত্যুর দিন পর্যন্ত কারো ২টি, কারো ৩টি বিশেষ পরীক্ষা শেষ হয়েছিল। যেগুলোর পরীক্ষা আগেই হয়ে গিয়েছিল সেগুলোর ফল যথেষ্ট ভালো হলেও পরের পরীক্ষাগুলোতে অনেক পরীক্ষার্থী তুলনামূলকভাবে ভালো ফল করতে পারেনি। এমনকি কেউ কেউ খাতাতেই লিখে ফেলেছে জয় জুবিনদা। আমি বিস্মিত হয়েছি। কিছু ছাত্রকে দেখি ৮ লাইনের কবিতা মুখস্থ বলতে পারে না, অথচ জুবিনের অসংখ্য গান স্রোতের মতো গেয়ে দিতে পারে। আমাদের বিদ্যালয়ের কয়েকজন ছোট ছোট ছাত্র যে সুযোগ পায় সেখানেই তাদের অসমিয়া লেখায় জুবিন গার্গের নাম উল্লেখ করছে। কয়েকজন ছাত্রের লেখা বাক্য রচনায় কিছু উদাহরণ আমি তুলে দিলাম। চতুর্থ শ্রেণীর ছাত্র লিখেছে বিখ্যাত দিয়ে একটি বাক্য রচনা। জুবিন গার্গ একজন বিখ্যাত গায়ক ছিলেন। সেবা শুশ্রূষা দিয়ে লিখেছেন, জুবিন গার্গকে সিদ্ধার্থরা ঠিকমতো সেবা শুশ্রূষা করতে পারেনি। প্রথম শ্রেণীর ছাত্র সে কি লিখেছে জানেন? সে গাছকে নিয়ে লিখেছে জুবিন গার্গ গাছ রোপণ করতে ভালোবাসতেন। ভাবতে পারেন? আর ফুল নিয়ে কি লিখেছে? জুবিন গার্গকে দেখতে মানুষরা ফুল নিয়ে গিয়েছিল। কি অসম্ভব কথা, তাই না? দ্বিতীয় শ্রেণীর ছাত্র লিখেছেন ঘর নিয়ে, আমাদের ঘরে জুবিন গার্গের একটি ছবি আছে। সমুদ্র নিয়ে লিখেছে জুবিন গার্গের সমুদ্রে ডুবে মৃত্যু হয়েছিল। ভাবা যায়? আর দয়ালু নিয়ে, জুবিন গার্গ খুব দয়ালু মানুষ ছিলেন। কি অসম্ভব কথা, তাই না? কাল আবার একজন ছাত্রকে দেখলাম প্রিয় সাহিত্যিকের রচনা হিসেবে জুবিন গার্গকে নিয়ে লেখা একটি প্রবন্ধ সামাজিক মাধ্যমে শেয়ার করেছে। ভাবা যায় আমরা কোথায় আছি? তাহলে কি আমরা বলতে পারি না জয় জুবিনদা? এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ছবিটা হয়তো সবারই চেনা, কিন্তু এর পেছনের গল্প জানেন কি? যিনি এই ছবি তুলেছিলেন সে একজন বড় ফটো সাংবাদিক শামসুল হুদা পাটগিরি। তার অনুভূতির কথাগুলো জানলে আপনিও অবাক হবেন। এই বছরের গবীয়সী পুজো সংখ্যার প্রচ্ছদে জুবিন গার্গের যে ছবি ছাপা হয়েছে সেই ছবির পেছনের গল্প।
বাউদেও। আজ ভোরেই আবার সেই জায়গা খুঁজে বের করতে বেরিয়ে পড়েছিলাম। মাথায় প্রায় 12 বছর আগেকার সেই শতাব্দী পেরোনো পাথরখণ্ডটির ছবি ঘুরছিল। 2014 সালে আমরা দুজন, আমি আর জুবিন, আর ওর সঙ্গে থাকা সঙ্গীতশিল্পীদের সঙ্গে জোরহাট কেন্দ্রীয় রঙালী বিহু সম্মিলনের দুদিনের কর্মসূচি শেষ করে একদিন রাতেই গুয়াহাটি ফিরছিলাম। ভোর প্রায় 7টা নাগাদ পাথরকুচি নামে একটি জায়গায় একটি রেস্তোরাঁর সামনে গাড়ি থামালাম, শুধু এক কাপ চায়ের খোঁজে। জুবিন তখন বলেছিল, পাটগিরিদা, যদি রাঙাচা না পাই তুমি আমার সঙ্গে থাকছো না, আর আমার ফটোগ্রাফির কাজটাও অসম্পূর্ণ থেকে যাবে। এ কথা শুনে সঙ্গে থাকা সবাই দৌড়ে নেমে হোটেলের ঘুমন্ত মানুষদের জাগিয়ে চা পানির ব্যবস্থা করতে গেল। তখন জুবিন আর আমি দুজনে রাস্তার ধারে একটু হাঁটছিলাম। সেই জায়গায় গুয়াহাটিমুখী প্রথম থামার স্থানটির ঠিক পাশে হঠাৎ হোটেলের পাশে পুরনো একটি রাবার গাছ আর ঢালু নরম মাটির একটি বাগান দেখতে পেলাম। আমি জুবিনকে বললাম, চলো জুবিন, ওই গাছের নিচে একটু হাঁটি আর কুয়াশার ভেজা আলোয় কয়েকটা ছবি তুলি। অত ক্লান্তির মধ্যেও জুবিন যেন হঠাৎ চনমনে হয়ে উঠল, গাছের মধ্যে দ্রুত ঢুকে গেল। আমি কিছুই না বলে হাতে থাকা দুটি ক্যামেরা দিয়ে ছবি তুলতে লাগলাম। জুবিন যেন পরিবেশের সঙ্গে একাকার হয়ে গেল। অল্প দূরে কার্বি মনোলিথগুলো আমার চোখে পড়ল। আমি ডাকলাম, আহা জুবিন, একটু এখানে বসো, নিজেকে কয়েক মুহূর্তের জন্য বিলীন করে দাও, সতেজ লাগবে। সেদিন জুবিন বাকরুদ্ধ হয়ে গেল, স্থির হয়ে দাঁড়িয়ে রইল। আমি শুধু ছবিই তুললাম। গাছের ফাঁক দিয়ে রোদ আর কুয়াশা, আর সেই দৃশ্যের মধ্যে জুবিন। তারপর আমরা ফেরার পথে রওনা দিলাম। কয়েক মাস পর আমি কয়েকটি ছবি হোয়াটসঅ্যাপে পাঠালাম। এই ছবিটাও তাদের মধ্যে একটি। জুবিন বলেছিল, পাটগিরিদা, তোমার কাজ অমূল্য, এটাই আমি, this is me, outstanding. কত কথা বলেছিলাম, নদী, পাহাড়, গাছ, লতা। সেদিন রাতেই রীতা চৌধুরী বৌদেও ফোন করে বললেন, পাটগিরি, জুবিনের ছবি চাই। গবিয়সী অফিস থেকেও আরেকজন সম্পাদক বললেন, দাদা, জুবিনের আইকনিক ছবি দিন। আমি 4টি ছবি পাঠালাম। অনেকক্ষণ কোনো উত্তর এলো না। আমি বাইদেউকে ফোন করে বললাম, মনে হয় ছবিগুলো পছন্দ হয়নি। তারপর সঙ্গে সঙ্গে স্ক্রিনশট পাঠালাম। বাইদেউ অবাক হয়ে গেলেন। আমি তখন পুরো ঘটনাটাই বললাম, আর এটুকুও বললাম যে সরকারের নির্ধারিত জুবিনের সমাধিস্থল কমারকুচি ওই জায়গা থেকে গাড়িতে মাত্র 2 মিনিটের পথ।
কি অদ্ভুত অলৌকিক সংযোগ! অজান্তেই জুবিন আর আমি 12 বছর আগে জুবিনের ভবিষ্যতের বিশ্রামস্থলের এত কাছে এসে দাঁড়িয়েছিলাম যেন এই কার্বি অধ্যুষিত অঞ্চলটাই পরম ইচ্ছায় তাকে ডেকে নিয়েছিল। রীতা চৌধুরীর বাউদেওর ছবি নির্বাচন সত্যি অত্যন্ত সূক্ষ্ম ও অতুলনীয়। আমি শুধু নির্বাক সাক্ষী হয়ে রইলাম এক মহাজাগতিক সংযোগের বিস্ময়কর প্রক্রিয়ার সামনে। নমস্কার। যদি আমার এই সংগৃহীত তথ্য আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সকলেই একটি করে লাইক আর এই তথ্যসূত্রটি শেয়ার করবার জন্য আবেদন রইল। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সব সময়। নমস্কার।